আমার বাড়ির লোকনাথ পুজো প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের 19 তারিখে এই পুজো হয়। বেশি বড় সড়ো নয়, ছোট্ট পরিসরে বাড়ির সবাই মিলে আমরা ভক্তি ভরে এই পুজো করি।
পুষ্পং নমঃ প্রাণাধিপতয়ে নমঃ। এতদ্ গন্ধপুষ্পং নমঃ চন্দনেশ্বরা বৈ নমঃ। এতদ্ গন্ধপুষ্পং নমঃ নীলকণ্ঠা বৈ নমঃ। এতদ্ গন্ধপুষ্পং নমঃ পারিজাতা বৈ নমঃ। এতদ্ গন্ধপুষ্পং ওং ধায়ে নিত্যং মহেশং রজতগিরণৈভং।
যজ্ঞের জন্য সবসময় লাগে শুকনো আম কাঠ, ঘি, বেলপাতা। যজ্ঞের আশেপাশে বসে ঠাকুরের ভক্তিতে মজে যাওয়া সে এক অসাধারণ অভিজ্ঞতা, এক অবর্ণনীয় মানসিক শান্তি। জয় বাবা লোকনাথ, সকলের মঙ্গল করো।
পরমং পদম সদা পশ্যন্তি সূরয়। ওং তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদতম। ওং তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদতম। ওং লোকনাথায় স্বাহা। ইদং লোকনাথায়। ওং লোকনাথ।